রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, মা মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের খতমে কুরআন আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সলুকাবাদ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের মুরব্বীরান, আমার সমবয়সী সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে বক্তব্য দেওয়ার দিনও নয় বা আমাদের যে আয়োজন, এই আয়োজনটি বক্তব্য দেওয়ার জন্য নয়। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবাই মিলে দোয়া করব, এই জন্যই আজকের এই আয়োজন। আপনারা সকলেই জানেন, এই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির মুহূর্ত থেকেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়, সেই মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় উনি দুই সন্তান সহ পাকিস্তানের ক্যান্টনমেন্টে, বাংলাদেশের পাকিস্তানিদের তৎকালীন ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন, নির্যাতনের শিকার হয়েছিলেন। আপনারা সকলে অবগত আছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী। উনি তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন, দুইবার দেশের বিরোধী দলের নেত্রী ছিলেন। শহীদ রাষ্ট্রপতির শাহাদাত বরণ করার পর স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে নয় মাস উনি লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশের মানুষের, গণতন্ত্রকামী মানুষকে নিয়ে উনি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে আমার আপনার সকলের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এই মত প্রকাশ, স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য উনি অন্যায়ের সাথে আপোষ করেন নাই, যার কারণে মিথ্যা ভুয়া মামলায় ওনাকে জেল খাটতে হয়েছে, নির্যাতন বরণ করতে হয়েছে, কারাবরণ করতে হয়েছে। তারপরেও উনি ওনার ন্যায়ের পক্ষে অটল ছিলেন, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। যাক, আলহামদুলিল্লাহ, ওনার যে ত্যাগ, এই ত্যাগ, এই ত্যাগের বিনিময়ে ওনার এই ত্যাগের সাহসিকতায় এই চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমরা একটি জুলুম সরকারের হাত থেকে রক্ষা পাই। এখন সকলেরই প্রত্যাশা যে সামনে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।
এবং আগামী দিনের যেই রাষ্ট্র বিনির্মাণ, সেই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়োজনীয়তা অত্যাবশ্যকীয়।
ভিডিও করে দিতেছেন, বাইরে লয়ে যাবেন নি।
এই কারণেই সারা দেশের সকল রাজনৈতিক সংগঠনের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করছেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমরা যেন সামনে একটি অংশগ্রহণমূলক সবার অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশটাকে আমরা নতুনভাবে পুনর্গঠনে কাজ করতে পারি।
বিল্লাল ভাই রেখে কই আইন যে আপনার লাগে নামটা বাসে না ব্যানার এনো।
আমি কথা লম্বা করব না। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আমাদের এই বাগবের মাদ্রাসার, বাগবের কওমি মাদ্রাসার হুজুর এবং ছাত্ররা মিলে কোরআন তেলাওয়াত, কোরআন খতম করেন, ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং পরিশেষে আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাই, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আজকে এই যে শীতের মধ্যে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য দোয়া করার জন্য সবাই একত্রিত হয়েছেন, এই জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি হুজুরকে এই মিলাদের আনুষ্ঠানিকতা শুরু করার জন্য, যেহেতু সময় অল্প, কিছুক্ষণ পরেই এশার আজান হয়ে যাবে, আমি হুজুরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে মিলাদের কার্যক্রম শুরু করার জন্য, এবং আমরা সবাই মিলাদে অংশগ্রহণ করব। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।